আজকে প্রফেশনাল সেলস রিপ্রেজেন্টেটিভস ইউনিয়নের বত্রিশতম সাধারণ সভা আমরা এখানে অনুষ্ঠিত করলাম শিলচরের বুকে। দীর্ঘদিন বাদে, প্রায় সতেরো বছর বাদ বাদে আমরা শিলচরে এই অনুষ্ঠান অনুষ্ঠিত করতে পেরে অত্যন্ত আনন্দিত। সেলস কর্মীদের স্বার্থে পিএসআরইউর সংগ্রাম বিগত চার দশক ধরে উত্তর পূর্বাঞ্চলে আমরা চালিয়ে যাচ্ছি। সেলস কর্মীদের বিভিন্ন দাবি দেওয়া, বিভিন্ন অধিকার রক্ষার আন্দোলন, এই আন্দোলনকে সামনের দিনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এই মঞ্চ আমাদের অনুপ্রেরণা যোগাবে, আমাদের দিক নির্দেশনা দেবে। সেলস কর্মীরা আজকে বিভিন্নভাবে শোষিত এবং বিভিন্ন হয়রানির শিকার। যেমন ডিজিটালাইজেশনের যুগে আমাদের কন্টিনিউয়াসলি সার্ভেলেন্সে রাখা হচ্ছে। আমাদের সেলস কর্মীদের যে আইনি সুরক্ষা সেগুলি আজকে বিনষ্ট হওয়ার পথে। আমাদের বহু অর্জিত, বহুদিন ধরে অর্জিত সেই উনত্রিশটি যে আইন রয়েছে সেলস কর্মীদের জন্যে, সেটা আইনি রক্ষা কবচ আজকে নষ্ট করে দেওয়া হচ্ছে। চারটি লেবার কোডে এগুলিকে আনা হচ্ছে, যেখানে আমাদের সেলস কর্মী আন্দোলনই একটা বড় চ্যালেঞ্জের মুখে পড়ছি আমরা দিনের পর দিন। আমরা ফিল্ডে কাজ করতে গিয়ে বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হই। এই সমস্যা নিরসনের জন্যে আমাদের এই সংগঠন নিরলসভাবে কাজ করে যাচ্ছে বিগত চার দশক ধরে। এরই ধারাবাহিকতা বজায় রেখে আমরা আজকে এখানে এই সম্মেলন অনুষ্ঠিত করলাম। আমরা বিভিন্ন দাবি দাওয়া রেখেছি সরকারের কাছে। দুটো দাবি মূলত আমরা দাবি রেখেছি। আমাদের এই প্রফেশনাল সেলস রিপ্রেজেন্টেটিভস ইউনিয়নের এই সাধারণ সভা থেকে আমাদের জন্যে স্ট্যাচুটরি ওয়ার্ক নর্মস যেন গঠন করা যায়, তার জন্য একটা ট্রাইপার্টাইট কমিটি, সরকার পক্ষ, মালিক পক্ষ এবং আমাদের ইউনিয়নের পক্ষ থেকে তিন ত্রিপাক্ষিক কমিটির বৈঠক ডাকা হোক, স্পুরিয়াস ড্রাগকে ব্যান করা হোক এবং আমাদের এই যে স্বাস্থ্যসেবা, স্বাস্থ্য পরিষেবা যে ওষুধের দাম, ওষুধের দাম একটা আজকে বিরাট ফ্যাক্টর। এই ওষুধের দামের জন্যে সাধারণ মানুষ স্বাস্থ্য পরিষেবা ঠিকমতো নিতে পারছে না। এই ওষুধের দামের উপর যেন সরকারের নিয়ন্ত্রণ থাকে, এর জন্য আমরা সরকারের কাছে দাবি জানাব। ধন্যবাদ।